কিছু সংখ্যক মানুষের তেলাওয়াতের দ্বারা যখন তেলাওয়াত শুরু হয় কোরআনাকারি মেরে তেলাওয়াতের দ্বারা তাদের ইমান বৃদ্ধি হতে থাকে আমাদের প্রথম প্রতিযোগী ঢাকা উত্তরের বন্ধু আব্দুর রহমান বিন কুম আসসালাম রহমতুল্লাহাত আব্দুর রহমান বিন্নুর এবং আজকের এই পর্বের সকল প্রতিযোগীদেরকে বলছি আজকের প্রশ্নের ধরন হবে আমরা দুইটা প্রশ্ন করবো প্রত্যেককে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হবে তেলাবাদ করবে আরেকটি প্রশ্ন হবে একটি আয়াত বলবো সেই আয়াতটি কোন সুরাতে আছে বলতে হবে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم يوم القيامة يخزيهم ويقول أين شركائي الذين كنتم تشاءون أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم يوم القيامة يخزيهم ويقول أين شركائكم؟ ويقول أين شركائي الذين كنتم تشاقون فيهم؟ قال الذين أوتوا العلم إن الخزي اليوم. فألقوا السلم ما كنا نعمل من سوء بلى إن الله عليم بما كنتم تعملون يا رسول الله خالدين فيها فلبئس مثوى المتكبرين ولدار الآخرة خير ولنعم دار المتقين. حسبك. أعوذ بالله من الشيطان الرجيم. جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها. شاء আল্লাহ আব্দুর রহমান বিন নূর তুমি প্রত্যেক পর্বের মতোই এই ফাইনাল রাউন্ডেও তুমি তোমার কোরআন তেলাওয়াতের নূর ছড়িয়ে দিয়েছ আমরা সবাই মুগ্ধ নিশ্চয়ই দর্শক আপনারাও মুগ্ধ হয়েছেন চলুন দেখে আসি আমাদের বিচারকরা মুগ্ধ হয়েছেন কিনা উস্তাদুল হাফাজ শেখ আব্দুল হক হাফিজ আলহামদুলিল্লাহ আব্দুর রহমান বিন নূর নামের শেষে নূর শব্দটি আছে মনে হয় তার পিতার নাম সাথে সম্পৃক্ত আলহামদুলিল্লাহ তার তেলাওয়াতের মধ্যে নূর চমকাইতে থাকে হ্যাঁ আল্লাহ ইরশাদ করছেন এই জাদুম ইমান কিছু সংখ্যক মানুষের তেলাওয়াতের দ্বারা যখন তেলাওয়াত শুরু হয় কোরআন কালিমের তেলাওয়াতের দ্বারা তাদের ইমান বেট্টি হতে থাকে ইমান বাড়তে থাকে সেই তেলাওয়াতার আসর এরকম হয় যে যারা আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে তাদের তেলাওয়াতার দ্বারা মোমিনের ইমান বাড়তে থাকে তো আল্লাহ আলা আব্দুর রহমান বিন নূরকে আল্লাহ তাআলা কোরআন কোরআন হিসাবে আলেমে হক্কান হিসাবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন আমিন আব্দুর রহমান বিন নূর আল্লাহ তোমাকে অসাধারণ প্রতিভা দান করেছেন তুমি এই প্রতিভাকে কাজে লাগিয়ে উত্তর উত্তর সামনে এগিয়ে যাও তোমার জন্য এই শুভ কামনা রইল।